একটা লাইভে চলে এসেছি অনেক দিন পর, আর সেটা অবশ্যই হঠাৎ মাত্রই চলে এসেছি, হুট করেই। আমি আগে থেকে বলে দিই না আপনাদেরকে, হুট করে চলে আসি, দেখি আমার বন্ধুরা কতটা সতর্ক থাকে। আমার লাইভে যারা জয়েন্ট হচ্ছেন বা এসছেন লাইভে, কেউ এসছেন কিনা আমি দেখতে পাচ্ছি না। তো সাউন্ডটা ক্লিয়ার আছে কি না, ঠিকঠাক আছে কি না, সাউন্ড পরিষ্কার হচ্ছে কি না একটু জানাবেন প্লিজ। কেউ কি এসছেন লাইভে? কাউকে তো দেখতেই পাচ্ছি না। এখন এই বিকেলে আমি চলে এসেছি বন্ধুত্ব করতে, দেখি আমার লাইভে বন্ধুত্ব করার জন্য কে কে জয়েন্ট হচ্ছে, কাকে কাকে আজকে কাকে কাকে বন্ধু হিসেবে পাই সেটাই দেখব। বাবা, গাছে কত বোল হয়েছে, একটাও বোল নেই এপাশে। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান, কাউকেই তো দেখতে পাচ্ছি না লাইভে এখনো। কে এসছেন লাইভে জানাবেন প্লিজ। আচ্ছা, বন্ধু হিসেবে আমি কাকে কাকে লাইভে পাচ্ছি আমি কি জানতে পারি নামগুলো?
আমার লাইভের সাউন্ড ক্লিয়ার আছে? লাইভটা চালিয়েছি কিন্তু সাউন্ডটা ক্লিয়ার আছে কি না বুঝতে পারছি না। আসলে নেটটা একটু পুয়ার দেখাচ্ছে বারবার। আমি তো কারোরই নাম জানতে পারছি না। জানান প্লিজ কারা আছেন আমার লাইভে। আজকে সকাল সকাল চলে এসেছি একটু কথা বলবো বলে, তো কেউই তো দেখছি কথা বলছে না। কে কে আছেন আমার লাইভে একটু জানান। শোভা সেলভি, হ্যালো। হ্যাঁ হ্যালো। আচ্ছা, একজনেরই নাম জানতে পারলাম, এখনো কয়েকজনকে দেখতে পাচ্ছি কিন্তু তারা এখনো আমাকে জানায়নি তাদের নামটা।
14ই মার্চ 2025, বিশেষ বিশেষ মুক্ত গীত সহযোগে গঙ্গাবাড়ি আড়াল।
রবীন্দ্রনাথ গায়ক ও নাচ।
পয়লা চৈত্র ইংরাজির 15ই মার্চ 2025 শনিবার সকালে নাম উৎসবের নগর ভ্রমণ।
সুন্দর বিকেলে চলে এসেছি আপনাদের সঙ্গে একটু কথা বলতে। তো আপনারা যদি কথা না বলেন তাহলে আমি কার সঙ্গে কথা বলবো? সন্ধে হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে আসছে, তো আপনারা কেউই তো কথা বলতেই চাইছেন না দেখছি। আসছেন আর চলে যাচ্ছেন, জানাচ্ছেনও না আপনার নামটা। একজনই আমাকে জানিয়েছে, তো ঠিক আছে, আমি ওই একজনেরই বন্ধু হলাম। আর যখন কেউই বন্ধুত্ব করতে চাইছে না, তো করলাম না তাদের সঙ্গে বন্ধুত্ব। অ্যাকচুয়ালি কি বলুন তো, সবে সবে মানে প্রথম প্রথম লাইভে আসছি তো, আপনাদের সঙ্গে কি টপিক নিয়ে কথাটা যে শুরু করব বুঝতে পারছি না। তো আপনারা যদি একটু করে শুরু করতেন তাহলে আপনাদের সঙ্গে কথা বলতেই পারতাম। তো আপনারাও তো বলতে চাইছেন না দেখছি। সবাই সবাইকার বন্ধু হন তাহলে তো এগিয়ে যাওয়ার সুবিধা হবে।
আপনাদের পরিষেবা মা সারদা নার্স ও আয়া সেন্টার।
মা সারদা নার্স ও আয়া সেন্টার।
স্লিপিং পিপল অর্থাৎ আয়া বা সেবিকার প্রয়োজনে যোগাযোগ করুন রবীন্দ্র রোড, নোয়াপাড়া, বারাসাত, কলকাতা ৭,১২৫। মোবাইল 906271।
638 এবং 9748903102। মা সারদা প্রাণ ও আয়া সেন্টার।
আচ্ছা, আর কি কাউকে বন্ধু হিসেবে পাবো না আজকে? তো সন্ধে হয়ে আসছে, আর তো কাউকে দেখতেই পাচ্ছি না।
কন্ট্যাক্ট নম্বর 8583849658 NEFT। Proprietor Jibon Das. Sarada পল্লী কৃষি তারকব্রহ্ম নাম মহাযজ্ঞ। পরিচালনায় নামধাম উৎসব কমিটি ও জেলা প্রতিরক্ষা পরিষদ। স্থান সারদা পল্লী চিকিৎসা রোড, বারাসাত। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রয়েছে বাপি মল্লিক, অরুণ দত্ত,
হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যান।
কামিনী দাস, অধিকারী।
আসছেন চলে যাচ্ছেন, আসছেন চলে যাচ্ছেন, পরিচিতও হচ্ছেন না।
তপন অধিকারী।
আসুন কমেন্ট করুন, একজন আরেকজনের সঙ্গে পরিচিত হই।
অনিতা সাউ,
রবি রায়, স্বর্ণা দাস, তপন অধিকারী, সম্পাদক রবি দত্ত, রবি দত্ত।
সঙ্গীতা মণ্ডল, অনিতা অধিকারী, পূর্ণিমা হালদার, স্বপ্ন দত্ত, ঋতু সাউ, পিঙ্কি মণ্ডল, সঙ্গীতা রায়, প্রকৃতি দাস, প্রজাপতি শিকদার, কাকলি সাহা।
সঙ্গীতা দাস, তপন রায়, স্বপ্না রবি সাউ।
সকলের উপস্থিতিতে আমাদের
এই দেখুন শীতের সিজনের ফুল শেষের পথে, এই একটা আছে মাত্র এই গাছে ফুল, আর এই গাছে কয়েকটা আছে। কিছু ফুল শুকিয়েও গেছে, কিছু কুড়ি এসছে নূতন। এই দেখুন ছোট ছোট কুড়ি এসছে পাশে নূতন নূতন। আমার রজনীগন্ধা গাছ এখনো স্টিক ওর হয়নি। জবা ফুলের কুড়ি এসছে, আম গাছের বোল হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। গাছগুলো শুকিয়ে যাচ্ছে সব। শীত চলে গেছে, এবার আস্তে আস্তে ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে। দেখ সব ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। এই ফুলগুলো কত বড় হয়েছিল শীতের সময়, আর এখন এত রৌদ্র হচ্ছে যে ফুলগুলো বেশি বড়ই হচ্ছে না। এই দেখুন ছোট্ট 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 ছোট্ট, আর কুড়িও আছে এখনো, প্রচুর কুড়ি হয়েছে, আবার হবে ফুলগুলো।
আর এই গাছে ফুল হয়ে দুটো ফুল হয়েছিল, অনেক বড় বড় হয়েছিল, সেগুলো পাশ দিয়ে ভেঙে ফেলে দিয়েছি যখন শুকিয়ে গেছে। তো তারপরে আবার দেখুন এই যে ছোট ছোট কুড়ি এসছে। আর একটা লাঠি বেঁধে দিয়েছিলাম আমি, গাছটা শুয়ে পড়েছিল ফুলের ভারে। কৃষ্ণ যাদবায় নমঃ, মাধবায় কেশবায়। ঠিক আছে, লাইভ এখানেই শেষ করব আজকে, আর বেশি বাড়াবো না। তো আজকের মতো tata, good evening, advance good night.